RAW-এর তৈরি গোপন টিমের একশো তিন জন কালপ্রিটের টার্গেট এবার ইনকেলাব মঞ্চের জাবের। উসমান হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পর তারা ভেবেছিল পথ একদম পরিষ্কার, কিন্তু জাবের যখন হাদির হাল শক্ত হাতে ধরল তখন তাকেও শেষ করে দেওয়ার নীল নকশা আঁকা শুরু হয়ে গেল। ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার জুমার দিন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যা ঘটল তা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এক গভীর ষড়যন্ত্রের ট্রেলার মাত্র। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে কেন হঠাৎ এই হামলা? এর পেছনে কলকাঠি নাড়ছে কোন মাস্টারমাইন্ডরা? কেন পুলিশ কর্মকর্তাদের নির্দেশ অমান্য করে জাবেরদের ওপর ঝাঁপিয়ে পড়ল নেমপ্লেটহীন কিছু অতি উৎসাহী সদস্য? আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে আজ বেরিয়ে আসবে সেই একশো তিন জনের শয়তানি বুদ্ধির আসল রহস্য আর নির্বাচন বানচালের গোপন ফন্দি। গত শুক্রবার দুপুরের পর রাজধানী শাহবাগের মোড় থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের রাস্তাটি যেন রয়ের সেই গোপন অপারেশনের প্রধান মঞ্চ হয়ে উঠেছিল। ইনকেলাব মঞ্চের নেতা জাবের তার সহযোদ্ধাদের নিয়ে শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানাতে গিয়েছিলেন, কিন্তু সেখানে যা ঘটল তা দেখে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। জুমার নামাজের পর যখন তারা মিছিল নিয়ে এগোচ্ছিলেন তখন হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। পুলিশের পোশাকে থাকা একদল সদস্য কোনো কথাবার্তা ছাড়াই তাদের উপর চড়াও হয়। এরা কিন্তু বর্তমান সময়ে সাধারণ কোনো পুলিশ নয়, এরা হল প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা হাসিনার আমলের সেই ভয়ঙ্কর পুলিশ লীগ। এদের সাথে রয়ের তৈরি ওই একশো তিন জনের গোপন টিমের সম্পর্ক একেবারে গলায় গলায়। তারা একে অপরের পরম বন্ধু হিসেবে কাজ করছে। ছয় ফেব্রুয়ারি দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যারা লাঠিচার্জ করছিল তাদের আচরণ দেখলেই বোঝা যায় যে তাদের ওপর ওপরতলার কোনো নিয়ন্ত্রণ নেই। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল RAW-এর নির্দেশ আর হাসিনার ইশারা মেনে ইনকেলাব মঞ্চের নেতাকর্মীদের শারীরিকভাবে অকেজো করে দেওয়া। বিশেষ করে ডাকসু নেত্রী জুমা এবং জাকসু নেত্রী শান্তার ওপর যে বাজে হামলা চালানো হয়েছে তা কোনো সভ্য সমাজের পুলিশের কাজ হতে পারে না। একজন নারীকে রাস্তায় ফেলে বুট জুতা দিয়ে মারিয়ে দেওয়া বা অপমান করা চরম লজ্জার বিষয়। এই ঘটনা প্রমাণ করে যে এরা আসলে পুলিশ নয়, বরং পুলিশের পোশাকে থাকা হাসিনার সেই পেটুয়া বাহিনী যারা এখন RAW-এর এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে। তবে হামলার ঘটনার পর গতরাতে জাবের যে লাইভ ভিডিও বার্তা দিয়েছেন সেখানে লুকিয়ে আছে এই রহস্যের সবচেয়ে বড় চাবিকাঠি। জাবের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা বা বড় স্যারেরা চাইছিলেন না যে ছাত্রদের ওপর হামলা হোক। তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছিলেন এবং বারবার তাদের অধস্তনদের থামার নির্দেশ দিচ্ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পেছনের সারিতে থাকা কিছু পুলিশ সদস্য তাদের স্যারদের এই আদেশের কোনো তোয়াক্কা করেনি। তারা যেন কানে তুলো দিয়ে রেখেছিল অথবা তাদের কানে অন্য কোনো অদৃশ্য রিমোট কন্ট্রোলের নির্দেশ আসছিল।
জাবেরের এই কথা থেকেই দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা হাসিনার সেই স্লিপার সেল এখন কতটা বেপরোয়া। ভিডিও ফুটেজগুলো জুম করে দেখলে দেখা যাবে যে যারা সবচেয়ে বেশি আগ্রাসী হয়ে হামলা চালাচ্ছিল, তাদের অনেকের বুকেই কোনো নেমপ্লেট ছিল না। তারা মুখে মাস্ক এবং মাথায় হেলমেট পরে নিজেদের পরিচয় গোপন রাখার আপ্রাণ চেষ্টা করেছে। একজন সত্যিকারের পুলিশ অফিসারের নেমপ্লেট থাকবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু এই নেমপ্লেটহীন বাহিনী প্রমাণ করে যে এরা আসলে পুলিশ নয়, বরং পুলিশের পোশাকে থাকা হাসিনার ও রয়ের সেই বিশেষ বাহিনী। তারা এখন তলে তলে তাদের মাস্টারমাইন্ডদের নির্দেশ বাস্তবায়ন করছে। যখন ডিসি বা এসপি লেভেলের কর্মকর্তারা বলছেন থামতে, তখন এই মুখোশধারী সদস্যরা উল্টো তেড়ে গিয়ে ছাত্রদের ওপর ঝাঁপিয়ে পড়ছে। এর মানে হল তাদের চেইন অফ কমান্ড এখন আর বাংলাদেশ পুলিশের হাতে নেই, বরং তাদের সুতো বাঁধা আছে সীমান্তের ওপারে থাকা রয়ের টেবিলে এবং পলাতক হাসিনার হাতে। এই পুরো ঘটনার মধ্যে আরেকটি শয়তানি বুদ্ধি বা সাইবার গেমের বিষয়টি আমাদের নজরে এসেছে, যা র এবং হাসিনার যৌথ প্রোপাগান্ডা মেশিনের অংশ। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে যে জাবের হয়েছেন। হাজার হাজার মানুষ সেই খবরে বিশ্বাস করে রাস্তায় নেমে আসার প্রস্তুতি নিতে থাকে। কিন্তু পরবর্তীতে পুলিশ এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারেরা নিশ্চিত করেন যে জাবেরের পায়ে গুরুতর জখম থাকলেও সেটি গুলির আঘাত নয়। এখন প্রশ্ন হল, এই গুলির গুজব রটাল কে? এটাই হচ্ছে সেই একশো তিন জনের টিমের সাইবার উইংয়ের কারসাজি। তারা খুব ভালো করেই জানে যে জাবেরের মতো নেতাদের ওপর ঝাঁপিয়ে পড়লে দেশের মানুষ আর ঘরে বসে থাকবে না। আর এই সুযোগ কাজে লাগিয়েই পেইড এজেন্টরা ফেসবুকে গুলির খবর ছড়িয়ে দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করেছে। তাদের এই গোপন ফন্দি ছিল সাপও মারা আর লাঠিও না ভাঙা, অর্থাৎ একদিকে জাবেরকে শারীরিকভাবে অকেজো করে দেওয়া আর অন্যদিকে গুলির গুজব ছড়িয়ে জনমনে চরম ক্ষোভ তৈরি করা। মানুষ যখন ক্ষিপ্ত হয়ে রাস্তায় নেমে ভাঙচুর শুরু করবে, তখন সরকার বাধ্য হবে কঠোর হতে, আর সেই সুযোগেই দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। আর এই পুরো ছকটি কষা হয়েছে অত্যন্ত ঠান্ডা মাথায়। এই যে বিশ্বাসের ফাটল ধরানো এবং প্রশাসন ও জনগণের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি করা, এটাই হল র এবং হাসিনার সেই গোপন টিমের খেলা। তারা চেয়েছে জাবেরের আঘাতকে পুঁজি করে পুরো দেশকে অচল করে দিতে। এখন আসা যাক টাইমিং বা সময়ের সমীকরণে, যা তাদের আসল উদ্দেশ্য পরিষ্কার করে দেয়। কেন ঠিক ছয় তারিখ শুক্রবারকেই তারা এই হামলার জন্য বেছে নিল? ক্যালেন্ডারের দিকে তাকালে দেখা যায়, আগামী বারোই ফেব্রুয়ারি দেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হওয়ার কথা। হাতে সময় আছে মাত্র এক সপ্তাহ। এই সময়টা যে কোনো দেশের সরকারের জন্য খুব সেন্সিটিভ বা সংবেদনশীল। ঠিক এই মুহূর্তে উসমান হাদির মতো একজন শহীদের বিচার চাওয়ার ইস্যু নিয়ে যখন ইনকেলাব মঞ্চ রাস্তায় নামে, তখন সেটা সরকারের জন্য বড় এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চেয়েছে র এবং হাসিনার মাস্টারমাইন্ডরা। তারা জানে যে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যদি দেশে বড় ধরনের কোনো অঘটন ঘটানো যায় বা জাবেরের মতো কোনো নেতাকে যদি টার্গেট করে সরিয়ে দেওয়া যায়, তাহলে নির্বাচনের পরিবেশ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সরকার তখন নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে নাকি আন্দোলন সামলাবে, তা নিয়ে বেকায়দায় পড়ে যাবে।
হাদির ইস্যুটি মানুষের আবেগের সাথে জড়িত, তাই তারা জানে জাবেরকে টার্গেট করলেই পরিস্থিতি নিমিষেই হাতের নাগালের বাইরে চলে যাবে। আর দেশে যদি একবার দাঙ্গা বা হাঙ্গামা শুরু হয়ে যায়, তাহলে বারো তারিখের নির্বাচন বানচাল করা তাদের জন্য জল ভাত হয়ে যাবে। তাছাড়া গত কয়েক মাস ধরে র এবং হাসিনার দোসররা যে নীল নকশা তৈরি করছিল, ছয় তারিখের হামলা ছিল সেই পরিকল্পনারই ফাইনাল মহড়া। তারা চেয়েছিল জাবেরকে কেন্দ্র করে এমন একটি পরিস্থিতি তৈরি করতে যাতে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার বদলে লাঠি হাতের রাস্তায় নেমে আসে। আর একবার যদি নির্বাচন বানচাল করা যায়, তাহলে এই ঘোলা পানিতে মাছ শিকার করা তাদের জন্য সহজ হবে। তাই বলা যায়, জাবেরের ওপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল নির্বাচন আটকানোর জন্য একটি গভীর ও সুদূর প্রসারী চক্রান্ত। এই একশো তিন জনের টিম এবং হাসিনার পুলিশ যে কত বড় পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তা সাধারণ মানুষের কল্পনার বাইরে। তারা শুধু রাজপথে হামলা করেই থেমে যায়নি, বরং তারা সাইবার জগতেও সমানভাবে সক্রিয়। তারা ভুয়া ভিডিও এবং ভুল তথ্য ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তাদের মূল লক্ষ্য হল দেশের যুব সমাজকে সরকারের বিরুদ্ধে উস্কে দেওয়া। জাবেরের ওপর হামলার পর তারা চেয়েছিল ছাত্ররা উত্তেজিত হয়ে পুলিশের ওপর পাল্টা হামলা করুক। আর ছাত্ররা যদি একবার পুলিশের ওপর হামলা করে, তাহলে পুলিশও বাধ্য হবে অ্যাকশনে যেতে। এই পাল্টাপাল্টি ধাওয়া এবং সংঘর্ষের সুযোগে রয়ের এজেন্টরা বড় কোনো অঘটন ঘটিয়ে ফেলত। হয়তো তারা জাবেরকে পুরোপুরি সরিয়ে দেওয়ার বা নিখোঁজ করে দেওয়ার পরিকল্পনাও করেছিল। কিন্তু ভাগ্য ভালো যে ছাত্ররা সেদিন ধৈর্য ধরেছিল এবং তাদের পাতা বড় কোনো ফাঁদে পা দেয়নি। তবে এর মানে এই নয় যে বিপদ কেটে গেছে। এই গোপন টিমের সদস্যরা এবং হাসিনার পুলিশ এখনও আমাদের আশেপাশেই ঘাপটি মেরে আছে। তারা হয়তো নতুন কোনো ছক কষছে। তারা দেখছে যে জাবেরের ওপর হামলা করেও তারা সফল হতে পারেনি, তাই তারা হয়তো আরও ভয়ঙ্কর কোনো পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাদের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই। তাদের কাছে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করা এবং হাসিনাকে খুশি করাই হল একমাত্র লক্ষ্য। তারা টাকার বিনিময়ে এবং প্রভুর নির্দেশে যে কোনো জঘন্য কাজ করতে প্রস্তুত। তাদের এই ঠান্ডা মাথার চাল দেশের জন্য এক অশনি সংকেত। গোয়েন্দা তথ্যে জানা গেছে যে রয়ের তৈরি এই একশো তিন জনের টিম এবং হাসিনার পুলিশ সদস্যরা ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে কাজ করছে। কেউ কাজ করছে মাঠ পর্যায়ে হামলা চালানোর জন্য, আবার কেউ কাজ করছে অনলাইনে গুজব ছড়ানোর জন্য। তাদের মধ্যে এমন যোগাযোগ ব্যবস্থা আছে যা চলন্ত প্রযুক্তিতে ধরা কঠিন। তারা এমন সব অ্যাপ ব্যবহার করে যা ট্র্যাক করা সম্ভব নয়। তারা খুব সাবধানে পা ফেলছে যাতে কেউ তাদের ধরতে না পারে। তবে ছয় তারিখের ঘটনায় তারা কিছুটা বেকুবের মতো কাজ করেছে। তারা ভেবেছিল পুলিশের পোশাকে হামলা করলে কেউ তাদের চিনতে পারবে না, কিন্তু নেমপ্লেট না থাকা এবং মাস্ক পরা অবস্থায় তাদের আগ্রাসী মনোভাবেই তাদের চিনিয়ে দিয়েছে। পরবর্তীতে জাবেরের লাইভ ভিডিও তাদের মুখোশ একেবারে খুলে দিয়েছে। এখন মানুষ বুঝতে পারছে যে পুলিশ বাহিনীর ভেতরেও এমন কিছু আগাছা আছে যারা দেশের ভালো চায় না, বরং তারা র এবং হাসিনার হয়ে কাজ করে।
এই আগাছারা এতদিন চুপ করেছিল, কিন্তু এখন সময় বুঝে তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা সরকারকে বিব্রত করার জন্য এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তাদের এই গোপন তৎপরতা যদি এখনই থামানো না যায়, তাহলে বারো তারিখের নির্বাচনে বড় কোনো ঝামেলা হতে পারে। তারা হয়তো ভোটকেন্দ্রে হামলা বা ভোটারদের ভয় দেখানোর পরিকল্পনা করছে। তাদের এই শয়তানি বুদ্ধি খতম করতে হলে প্রশাসনকে আরও কঠোর হতে হবে। এই পুরো ঘটনার বিশ্লেষণ করলে দেখা যায় যে আমরা এক মহাবিপদের সামনে দাঁড়িয়ে আছি। সরকারের উদাসীনতাকে এই ষড়যন্ত্রকারীরা দুর্বলতা হিসেবে নিচ্ছে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে থাকা রয়ের এজেন্ট এবং হাসিনার পুলিশ এখন আর লুকিয়ে নেই, বরং তারা প্রকাশ্যেই তাদের খেয়াল শুরু করে দিয়েছে। ছয় তারিখ তারা জাবেরকে টার্গেট করেছে এবং প্রমাণ করেছে যে তারা চাইলে সরকারের নির্দেশ অমান্য করে যা খুশি তাই করতে পারে। তাদের এই স্পর্ধা বা গলাবাজি এখনই থামানো দরকার। সরকার যদি এখনই এই নেমপ্লেটহীন পুলিশ বা স্লিপার সেলগুলোকে চিহ্নিত করে সাইজ না করে, তাহলে সামনে আমাদের জন্য আরও খারাপ সময় অপেক্ষা করছে।